হ্যালো, এই স্লোগান বন্ধ করে, স্লোগান বন্ধ করে যুবদল, বিএনপি, পল্টন থানা বিএনপি, শাহবাগ থানা বিএনপি, স্লোগান বন্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকের এই সংক্ষিপ্ত আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, ব্যবসায়ী ভাইয়েরা, এই মার্কেট সমিতির নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ঢাকা মহানগর বিএনপি এবং ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা রফিকুল আলম মজনুর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে bangladesh এর সাধারণ মানুষের রক্তের উপর ভর করে আজকে যে নতুন bangladesh এর সূচনা হয়েছে, এই নতুন bangladesh আমরা নতুন চিন্তাধারা এবং নতুন ভাবে গড়ে তুলতে চাই। যে স্বপ্ন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখেছিলেন। ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, আজকে আমরা পরিষ্কার ভাবে দ্ব্যর্থহীন ভাষায় আমাদের চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশনা মতো আপনাদেরকে বলতে চাই, স্বাভাবিকভাবে আমার ব্যবসায়ী ভাইয়েরা যাতে ব্যবসা পরিচালনা করে, এই এলাকায় কোন চাঁদাবাজি সন্ত্রাসী যাতে না হয়, আমরা এদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং সকল নেতৃবৃন্দ অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে। আপনারা স্বাভাবিকভাবে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। আমাদের বক্তব্য রাখবেন রফিকুল আলম মজনু।
এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিকান্দার কাদের ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক কমিশনার ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা জনাব হারুনুর রশিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন পল্টন থানা বিএনপির সাধারণ সম্পাদক, আজ দীর্ঘদিন আমরা একসাথে কারাগারে থেকেছি, আমাদের আর এক প্রিয় বড় ভাই হাসিবুর রহমান শাকিল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের নির্বাচিত দীর্ঘদিনের কমিশনার আমাদের পুতুল আপা এখানে উপস্থিত আছেন। শাহবাগ থানার বিএনপির নেতা স্বপন এবং বিটু ভাই নেতৃত্বে শাহবাগ থানা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সুফিয়ান ভাই এখানে উপস্থিত আছেন। বিভিন্ন এলাকার যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুব দলের টিপু ভাই এখানে উপস্থিত আছেন। আপনাদের সকলকে আপনাদের সকলকে আপনাদের সকলকে আজকের এই উৎসবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা শহীদুদ্দিন শহীদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে বিএনপি নেতা, শাহবাগ থানার বিএনপি নেতা সুফিয়ান ভাই এবং বাবু ভাই উপস্থিত আছেন। অন্য যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যুব নেতা আমাদের যুব নেতা শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এস এম আব্বাস ভাই একসাথে জেল খেটেছে উপস্থিত আছেন। প্রিয় ভাইয়ের আমার, এ পর্যায়ে আপনাদের মাঝে নির্দেশনামূলক বক্তব্য রাখবেন দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে অভয় দান করে নির্দেশনামূলক বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, এই এলাকার স্থানীয় মানুষের সন্তান আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।
হ্যালো হ্যালো, এই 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 যে শাহবাগ বাবু স্লোগান দিলে এই খবর কৃষক দলের নেতৃবৃন্দ মহানগর দক্ষিণে আমাদের মাঝে উপস্থিত, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। শ্রমিক দল সবুজ মহানগরীর সদস্য সচিব উপস্থিত আছে, আমরা শ্রমিক দলকে অভিনন্দন জানাচ্ছি। হ্যালো হ্যালো, আচ্ছা, কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান দিও না। তারপর শ্রমিক দলের সেক্রেটারি, স্লোগান হবে না, তোমাদেরকে ধন্যবাদ। কামাল কামাল শ্রমিক দল কৃষক দলের সভাপতি, আপনাদেরকে ধন্যবাদ। আবার স্লোগান দেখেন, আমি একটু বক্তব্য দিব, কোনো স্লোগান হবে না, ঠিক আছে? আমরা বক্তব্য দেওয়ার পরে আমরা বাম দিক থেকে বের হয়ে রাস্তায় মিছিল করে স্টেডিয়ামের এই গেটে এসে শেষ করবো। সবাই আমাদের মিছিলে থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, তারেক রহমানের নির্দেশ সন্ত্রাস মুক্ত হবে সারা bangladesh. তারেক রহমানের নির্দেশ দখল মুক্ত হবে সারা bangladesh. এই স্লোগানকে বুকে ধারণ করে ঢাকা মহানগর বিএনপি সকল অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করার লক্ষ্যে আমরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং মার্কেটগুলোতে গিয়ে আমাদের স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, মত বিনিময় করছি। সেই লক্ষ্যে আজকে এই জাতীয় স্টেডিয়াম, হকি স্টেডিয়াম, ভলিবল স্টেডিয়াম, এই মার্কেটগুলোর এখানে যারা আমাদের ব্যবসায়ী ভাইরা আছেন, আমি সর্বপ্রথম ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন স্বাধীন bangladesh এ আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আপনাদের সকলকেই অভিনন্দন জানিয়েছেন। আমরা ওনার অভিনন্দন বার্তা আমাদের মধ্য দিয়ে আমরা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই এখানে উপস্থিত হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, অনেক অনেক রক্ত, প্রায় হাজারেরও বেশি শহীদের রক্তে এই গণতন্ত্র, এই নতুন স্বাধীনতা আমরা পেয়েছি। দীর্ঘ ষোলো বৎসর বিএনপি অঙ্গ সংগঠন সহ বিরোধী দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দের উপর মিথ্যে মামলা, হয়রানি, জেল, জুলুম, গুম, খুন অনেক করেছে। সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈর শাসক গণহত্যাকারী শেখ হাসিনার পতন হয়েছে। আজকে আমরা মুক্ত, আজকে আমরা স্বাধীনভাবে এখানে কথা বলার আমরা সুযোগ পেয়েছি। প্রিয় বন্ধুরা, গত ষোলো বৎসরে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক স্বাধীন দেশে, স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের কথা বলার ন্যূনতম সেই সুযোগটা এই অপশক্তিরা আমাদেরকে দেয় নাই। আজকে অনেক রক্তের বিনিময়ে আমরা এই গণতন্ত্র পেয়েছি, এই দেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। আমি বলতে চাই, এটা আমাদের রক্ষা করতে হবে। আমাদের ক্ষুদ্র স্বার্থগুলোকে ত্যাগ করতে হবে। বৃহৎ স্বার্থকে দেশ উন্নয়নে, দেশ গঠনে একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের ভূমিকা রাখতে হবে। আজকে দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি এই জন্য বলছি দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা যে ভূমিকা রেখেছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, আজকে পুলিশ বাহিনীকে আমাদের সহযোগিতা করতে হবে, কারণ তারা যদি ঠিকমতো কাজ করতে না পারে, এই খুন, চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটতরাজ আরো বেড়ে যাবে। যারা অপরাধ করেছে তাদের অবশ্যই এদেশের মাটিতে বিচার হবে। কিন্তু আমরা কোনো বিচারের দায়িত্ব আমরা নিজেদের হাতে তুলে নেব না। কেউ অন্যায় করলে, কেউ চাঁদাবাজি করলে, কেউ সন্ত্রাসী করলে তার বিচার আইন রক্ষাকারী আমাদের যে ভাইরা আছে ওনারা সে ব্যবস্থা করবেন। আমরা ওনাদের পাশে থেকে আমরা ওনাদেরকে সহযোগিতা করব। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারকে আমরা সহযোগিতা করব, কারণ ওনারা অল্প মানুষ, আমাদের অনেক বৃহৎ শক্তি জনগণ। আমরা জনগণ যদি ওনাদেরকে কাজ করার সুযোগ সৃষ্টি করে না দেয়, তাহলে ওনারা ওনাদের কাজগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবে না। তাই আমাদের দায়িত্ব, আমরা এই সরকারকে সম্পূর্ণভাবে পুরোপুরি আমাদের যতটুকু শক্তি আছে সেই শক্তি দিয়ে আমাদেরকে ওনাদেরকে সহযোগিতা করতে হবে।
আর যারা এই ষোলোটি বৎসর মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, যারা ছাত্র জনতার উপরে নির্বিচারে ক্ষমতার লোভে গুলি চালিয়েছে, গণহত্যা করেছে, সেই সমস্ত গণহত্যাকারীর বিচার bangladesh এর মাটিতে করতে হবে। আমরা গণহত্যাকারীদের বিচার চাই। আমরা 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 গণহত্যাকারীদের বিচার চাই। যারা খুন খুনের সাথে জড়িত, সে যেই হোক, যে দলের হোক, যারা আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, বছরের পর বছর আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করেছে, আমরা তাদের বিচার চাই। যারা রাজনৈতিক কারণে আমাদেরকে ডিবি অফিসে নিয়ে চোখ বেঁধে নির্যাতন করেছে, আমরা তাদের বিচার চাই। আমরা বলতে চাই সকল অন্যায়ের বিচার এই সরকার যারা দায়িত্বে আছেন, আমরা ওনাদের নিকট দাবি জানাবো যে এই সমস্ত আইন যারা নিজের হাতে তুলে নিয়েছে, যারা পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, যারা পুলিশ বাহিনীকে তাদের দলীয় অঙ্গ সংগঠন বানিয়েছে, তাদের বিচার bangladesh এর মাটিতে অবশ্যই করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখানে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা যারা স্টেডিয়ামের বৈধ ব্যবসায়ী, দোকানদার, আপনাদের দিয়ে আপনারা কমিটি করবেন, যে পারেন আপনারা মার্কেট পরিচালনা করবেন। যাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, দোকান নাই, তাদের কোনো মাতবরি এখানে করতে দেওয়া হবে না। যারা ব্যবসা করেছেন, দীর্ঘদিন কাজ করেছেন, আপনারা আপনাদের কাজ করেন। যদি কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী আপনাদেরকে জিম্মি করতে চায়, আপনারা আমাদেরকে অবহিত করবেন, আমরা তাৎক্ষণিক তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। যারা দোকানের মালিক না, এখানে এসে আপনাদেরকে জিম্মি করতে যাবে, কোনো দোকানে তালা মারার চেষ্টা করবে, কারণ এই সমস্ত যখন একটি সরকারের পতন হয়, যেহেতু একটি স্বৈরাচারী সরকার ছিল, গণ আন্দোলনের মুখে তাদের পতন হয়েছে, অনেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে, বিএনপির পরিচয় দিয়ে আপনাদেরকে জিম্মি করার চেষ্টা করবে। আমরা স্পষ্ট বলতে চাই, বিএনপির নাম দিয়ে যদি কেউ আপনাদেরকে বিশৃঙ্খলা করে, আপনারা আমার, আমি এই মার্কেটের একজন ব্যবসায়ী, আমারও দোকান আছে, আপনারা আমাকে জানাবেন, আমাকে আপনারা জানাবেন। কোন লোক যদি আপনাদেরকে জিম্মি করে, চাঁদা তুলে, হয়রানি করে, দোকানপাট তালা মারে, আপনারা আমাদেরকে জানাবেন, তার বিরুদ্ধে আমরা দলীয় ব্যবস্থা নিব, পাশাপাশি আইনগত ব্যবস্থা আমরা নিব। আপনারা।
ঐক্যবদ্ধ থাকবেন। আপনার দেশের মানুষ, সরকার পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। যারা স্বৈরশাসক গণহত্যা করবে তাদেরকে তো bangladesh এর মানুষ গ্রহণ করবে না। আপনারা যারা ব্যবসায়ী, আপনারা ব্যবসা করবেন, আপনাদের দোকানপাট কেউ দখল করতে পারবে না। আপনি যে দলই করুন, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন, ব্যবসায়ী যে দলের হোক, তিনি যদি সুন্দরভাবে তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, তাকে আমাদের সহযোগিতা করতে হবে, এটা আমাদের কোনো সমস্যা নেই। তাই প্রিয় বন্ধুরা, আমি আপনাদের প্রিয় বন্ধুরা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অনেক রক্তের বিনিময়ে গণতন্ত্র, এই স্বাধীনতা, এই সুফল যাতে সাধারণ মানুষ, ব্যবসায়ীরা ভোগ করতে পারে, আমাদের সেজন্য সহযোগিতা করতে হবে। যদি কেউ চাঁদাবাজি সন্ত্রাসী করতে আসে, তাকে আটকে ফেলবেন। সকল ব্যবসায়ী, আমি জানি স্টেডিয়ামের ব্যবসায়ীরা অনেক শক্তিশালী, যদি কেউ এখানে আসে সবাই মিলে তাকে দোকানের মধ্যে ঢুকে আটকে আমাদের আমাদের খবর দিবেন। আমরা এসে আমরা এসে তাকে পুলিশের হাতে তুলে দিব, তাকে আমরা পুলিশের হাতে তুলে দিব। এই বিষয়ে আমাদের কোনো আপোষ নেই। আর যারা গণহত্যা করেছে, মানুষের প্রতি নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদেরকে আমরা রাজনৈতিকভাবে তাদেরকে আমরা প্রতিহত করব, রাজনৈতিকভাবে তাদের মোকাবেলা আমরা করব। কোন অস্ত্র সন্ত্রাসের মধ্য দিয়ে নয়, রাজনীতির মাধ্যমে তাদের পাশে তাদেরকে আমরা প্রতিহত করবো আমরা। আর যারা ভালোভাবে রাজনীতি করেছে, তাই প্রিয় বন্ধুরা, আজকের এই সম্প্রীতি সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব আহসান আমাদের মাঝে উপস্থিত আছেন। মতিঝিলের সাবেক কমিশনার, বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হারুন রশিদ হারুন, এস কে সিকান্দার কাদের, আমাদের এস এম আব্বাস, আমাদের পুতুল কমিশনার পুতুল, আমাদের পল্টনের বিএনপি নেতা হাসিবুল শাকিল, আমাদের শরীফ সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের মোখলেস, আমাদের শাহবাগ থানা বিএনপি নেতা আমাদের স্বপন আছে, টিটু আছে, আমাদের তহিদ ইসলাম বাবু আছে, আমাদের সফিয়ান আছে, অনেক নেতৃবৃন্দ, সবাই না বলতে পারবো না আমরা। আমাদের কৃষক দলের মহানগরীর সভাপতি কামাল, সাধারণ সম্পাদক তাপস, আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবেক ছাত্র জহিরুদ্দিন তুহিন সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছে। শ্রমিক দলের সদস্য সচিব সবুজ সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে আছেন। আমাদের যুব দলের নেতা অনু আছে, আমাদের নজরুল ইসলাম জুয়েল আছে, আমাদের সালাউদ্দিন আছে ওয়ার্ডে, আমাদের খালেদ আছে, হ্যাঁ, আমাদের রমনা রমনা থানা বিএনপি নেতা রুবেল রুবেল আছে।
অনেক নেতৃবৃন্দ, এত লোকের নাম বলা যাবে না। একটি কথা বলি, আজকে আমরা এখানে যারা আসছি তাদের চেহারাটা আপনারা দেখে রাখবেন। এই সুযোগে এখানে আসছি, মিটিং করছি, এই সুযোগে যদি আবার কেউ মিটিং এর পরে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, তাদেরকে স্পষ্ট বলে দিবেন এখানে বিএনপির নির্দেশনা, কোন লোক অন্যায়ভাবে যেন আপনাদের সাথে আচরণ করতে না পারে। আপনারা তাদেরকে প্রতিহত করবেন, রাজনৈতিকভাবে আমরা তাদেরকে প্রতিহত করব। প্রিয় বন্ধুরা, আর বক্তব্য দেব না, আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ। আমরা এই যে আমরা এখান থেকে মিছিলে বের হবো।
থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। মজনু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মজনু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শাকিল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তারা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক ভাইয়ের ঘোষণা,
আরে ভাই, আপনি রেকর্ডে ডিভিশন দেন না।
ওই মজনু ভাইয়ের ঘোষণা। Action, action, action. ওই ওই রই রই।